রাতে ভাত খাচ্ছেন তাহলে আপনার কি হচ্ছে জেনে নিন। ওজন কমানোর কথা ভাবলে প্রথমেই ভাত খাওয়া ছেড়ে দেন বেশিরভাগ মানুষ, তাও আবার রাতে ভাত খাওয়া তখন হয়ে দাঁড়ায় অপরাধ। কিন্তু রাতে পেট ভরে খাওয়া যে অভ্যাস, তাই চেষ্টা করেও বেশি দিন ধরে রাখতে পারেন না নতুন ডায়েট প্ল্যান। বিশেষজ্ঞরা জানাচ্ছে এর কোনো প্রয়োজন নেই, রাতে পেট ভরে ভাত খেয়েও ধরে রাখা যায় ওজন। ন্যাচারাল ইনস্টিংক্ট। সভ্যতার প্রাথমিক পর্যায়ে মানুষ সারাদিন শিকার করে খাবার জোগাড় করত। সেই সব শিকার করে আনা খাবার দিয়ে তারা রাতের আহার সম্পন্ন করত। পূর্বপুরুষদের সেই অভ্যাসের ধারাতে আমরা সারাদিন কাজের পর রাতে পেট ভরে খেতে অভ্যস্ত। কিন্তু ডায়েটিশিয়ানরা যে বলেন রাতে সবচেয়ে কম খাওয়া উচিত। 2011 সালে প্রকাশিত ওবেসিটি জার্নালে প্রকাশিত একটি গবেষণা কিন্তু বলছে রাতে পেট ভরে খাওয়ার এই সনাতন নিয়ম কিন্তু বৈজ্ঞানিক। গবেষণায় দেখা গিয়েছে যারা দিনে পরিশ্রমের পর রাতে বেশি কার্বোহাইড্রেট খান তারা ওজন যেমন নিয়ন্ত্রণে রাখতে পারেন, ভুঁড়িও হয় না। ক্যালোরি। সারাদিনে যতটা ক্যালোরি গ্রহণ করবেন তার বেশিরভাগটাই রাতে খাওয়াই আমাদের অভ্যাস। আমাদের দিনে 3বার পেট ভরে খাই বা 5 থেকে 6 বার অল্প করে খাই। বেশিরভাগ দিনই হয়তো ডিনার, লাঞ্চ বা ব্রেকফাস্টের থেকে ভারী হয়ে যায়। যদি আলু ভাতের মতো কার্বোহাইড্রেট রাতে ও দিনের বেলায় সবজির মতো ফাইবারযুক্ত খাবার খেলে আমাদের ফ্যাট বার্নিং হরমোন সবচেয়ে কার্যকর থাকে। এ সময় আমাদের শরীর সেই শিকার করার অবস্থায় থাকে। সারাদিন পরিশ্রমের পর যখন গ্লাইকোজেন কমে আসে তখন কার্বোহাইড্রেট খেলে তা শরীরে এনার্জির ঘাটতি মেটাতে এনার্জি হিসেবে সঞ্চিত হয়, ফ্যাট হিসেবে নয়। সেই এনার্জি আপনার পরদিন কাজের জন্য জরুরি। ঠিক যেমন সারাদিন গাড়ি চালানোর পর রাতে আপনাকে ট্যাঙ্ক ভরতেই হবে পরদিন গাড়ি চালু রাখার জন্য। মানসিকতা। ছোট থেকেই আমাদের বাড়িতে শেখানো হয় রাতে পেট ভরে খেলে তবেই ভালো ঘুম হয়, আর পরদিন ভালো পড়াশোনা, ভালো কাজ করার জন্য রাতে ভালো ঘুম সবচেয়ে জরুরি। ছোটোবেলায় সেই অভ্যাসের কারণেই আমরা সারাদিন যেমন তেমন খেয়ে থাকলেও রাতে ভালো করে না খেয়ে ঘুমোতে পারি না। ডায়েটের কথা ভেবে কয়েকদিন রাতে কম খাওয়া অভ্যাস করলেও বেশি দিন সে অভ্যাস চালিয়ে যেতে পারি না।
বাস্তব, যতক্ষণ পর্যন্ত আপনার ক্যালোরির মাত্রা নিয়ন্ত্রণে থাকছে ততক্ষণ আপনি দিনে কতবার খাচ্ছেন বা কতটা করে খাচ্ছেন, রাতে বেশি খাচ্ছেন কিনা তার উপর ওজন কমা বাড়া বিশেষ নির্ভর করে না। ডায়েট আপনার জীবনযাপনের সঙ্গে মানানসই কিনা সেটাই মূল ব্যাপার। সারাদিন হালকা প্রোটিন, সবজি, ফল, বাদাম খেয়ে রাতে কার্বোহাইড্রেট খেলেও ওজন হেরফের হবে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.